আসসালামু আলাইকুম, স্বাগত Med Info B D চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব রাইনেস Rynex Nasal Drop নিয়ে। এটি নাকের শীতজনিত সমস্যা ও অ্যালার্জি কমাতে সাহায্য করে। চলুন বিস্তারিত জেনে নেই। Rynex Nasal Drop কি? Rynex Nasal Drop জেনেরিক name oxymetazoline hydrochloride, প্রস্তুতকারী Incepta Pharmaceuticals Limited. এটি একটি নেজাল ড্রপ যা নাকের ফোলা কমায় এবং শ্বাস প্রশ্বাস সহজ করে। ধরন Rynex Nasal Drop দুই ধরনের হয়ে থাকে। বড়দের জন্য হলো zero point zero five percent oxymetazoline hydrochloride ও শিশুদের জন্য zero point zero two five oxymetazoline hydrochloride. ব্যবহারের নিয়ম: প্রথমে হাত ভালোভাবে ধুয়ে নিন, বোতলটি হালকাভাবে নাড়ুন, মাথা সামান্য পেছনে হেলান দিন এবং নাকের প্রতিটি ছিদ্রে দুই থেকে তিন তিন ফোঁটা ড্রপ দিন। বড় ও ছোটদের ক্ষেত্রে একই ডোজ। ড্রপ দেওয়ার পরে বোতলটি ভালোভাবে বন্ধ করুন। দিনে দুইবার অর্থাৎ সকালে ও সন্ধ্যায় ব্যবহার করবেন। পাঁচ থেকে সাত দিনের বেশি ব্যবহার করা ঠিক নয়। দাম zero point zero two zero point zero two five percent অর্থাৎ ছোটদেরটা চল্লিশ টাকা এবং বড়দেরটা zero point zero five percent পঁয়তাল্লিশ টাকা। সতর্কতা: শুধু ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করুন। যদি সিরিয়াস শ্বাসকষ্ট, রক্তপাত বা অ্যালার্জি দেখা দেয়, ডাক্তারের সঙ্গে অবিলম্বে যোগাযোগ করুন। পার্শ্ব প্রতিক্রিয়া: সামান্য জ্বালা বা হালকা লালচে ভাব নাকে দেখা দিতে পারে। দীর্ঘমেয়াদী ব্যবহারে নাকের শুষ্কতা বা জ্বালা বৃদ্ধি পেতে পারে। Rynex Nasal Drop হলো কার্যকারী নেজাল ড্রপ যা স্বল্পমেয়াদী নাকের সমস্যা ও অ্যালার্জি কমাতে সাহায্য করে। তবে যে কোনো ওষুধ ডাক্তারের পরামর্শে ব্যবহার করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং Med Info B D চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।